হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি পালং রুই। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। মাছটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। টক দই, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সেদ্ধ করা পালং শাক বাটা, পেঁয়াজ কুচি, নুন, গোলমরিচের গুঁড়ো, তেজপাতা, এলাচ, গন্ধরাজ লেবু। রুই মাছের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি টক দই, আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, নুন, গোলমরিচের গুঁড়ো, গন্ধরাজ লেবুর রস। এবার সব কিছুর সাথে মাছটাকে ভালো করে মেখে নিতে হবে। এদিকে মাছগুলো মাখা হয়ে গেল। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে। মেখে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তারপর সবকিছুর সাথে মিশিয়ে নিচ্ছি।
এবারে পালং শাক বাটাটা দিয়ে দিচ্ছি। তারপর পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। স্বাদ মতো চিনি দিচ্ছি। মাছটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিচ্ছি। প্রায় দশ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি।
Stranded in the open, dried out tears of
মাছগুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে।
lacking all emotion,
তরকারিটা আমাদের ফুটে এসেছে, এবার নামিয়ে নেব।
Waiting for the final gates to open to a
পরিবেশন করে নিচ্ছি।
moving with the motion, following the light that sets me
গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন পালং রুই। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।